Dakshin dinajpur জেলার বুনিয়াদপুরে সোমবার উদযাপিত হলো আদিবাসী সম্প্রদায়ের ঐতিহাসিক হুল দিবস। পশ্চিমবঙ্গ সরকারের আদিবাসী উন্নয়ন দফতরের উদ্যোগে সকাল থেকে সুকান্ত ভবনে জড়ো হন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সাঁওতাল, মুন্ডা, মাহাতো প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর মানুষজন। আঠারোশো পঞ্চান্ন সালে তিরিশ জুন সিধু কানু চাঁদ ভৈরবের নেতৃত্বে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে প্রাণ হারানো আদিবাসীদের স্মরণে এদিন পালিত হয়। সেই সঙ্গে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে আদিবাসী সমাজের সাহসী ভূমিকার দিকটিও তুলে ধরা হয়। সকালেই আদিবাসী নৃত্য ধামসা মাদলের সুরে অনুষ্ঠান শুরু হয়। সিধু ও কানুর প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন Dakshin dinajpur জেলা শাসক ব্রিজিন কৃষ্ণা, রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি bihar, সহসভাধিপতি অম্বরী সরকার ও প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। আদিবাসী সমাজ এই দিনটিকে প্রতিবাদ দিবস হিসেবে দেখে। তাদের দাবি, এই ইতিহাসকে পাঠ্যক্রমে স্থান দেওয়া হোক এবং আদিবাসী আন্দোলনের গৌরবময় ভূমিকা আরো বেশি করে সমাজে ছড়িয়ে পড়ুক। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র কি বলছেন শুনবো।
বসবাস করেন তাদের জন্য হুল দিবস হিসাবে এই দিনটা নির্ধারিত আছে। হুল শব্দটার অর্থ হল সাঁওতালি ভাষায় বিদ্রোহ, অর্থাৎ যা কিছু অন্যায়, অবিচার, অত্যাচার, তার বিরুদ্ধে যদি কেউ বিদ্রোহ করতে চান, সেই বিদ্রোহই আমরা দেখেছিলাম। তখন ইংরেজ শাসনে চলছিল ভারতবর্ষ, আমরা পরাধীন ছিলাম এই দেশে। আমাদের এই দেশ শাসন করত ইংরেজরা। তাদের সেই শাসনে সারা ভারতবর্ষের অন্যান্য মানুষের মতন আদিবাসী যে মানুষরা, তারা বসবাস করতেন বিভিন্ন জায়গাতে, বিভিন্ন রাজ্যগুলোতে, তারা বিভিন্নভাবে তারা ইংরেজ সরকারের দ্বারা অত্যাচারিত হয়েছিলেন এবং আদিবাসীদের জমি জমা যেগুলো ছিল, যারা তারা চাষবাস করে জীবিকা নির্বাহ করত, সেই জমি জমাগুলো তখনকার ইংরেজ সরকার এবং তাদের অধীনে যে জমিদার বা জোতদার শ্রেণী ছিল, তারা আদিবাসীদের এই জমি জমাগুলো জোর জবরদস্তি দখল করে নিত এবং সেগুলো যেগুলো দখল করতো না সেই জায়গাতে তার উপরে কর চাপাতো।
এটা এই ধরনেরই অত্যাচার করতে করতে এমন একটা অবস্থাতে আদিবাসীরা পৌঁছেছিল। যেহেতু আমরা জানি যে আদিবাসীরা অর্থাৎ সাঁওতাল, মুন্ডা বা ওরাও বা এই সম্প্রদায়ের যে মানুষগুলো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে বসবাস করতেন, সেই মানুষগুলো তারা একটু খোলামেলা জায়গাতে থাকতে ভালোবাসতেন এবং এখনও আদিবাসীরা একটু খোলামেলা জায়গাতে বসবাস করতে চান। সেই জন্যই এই যে একটা খোলামেলা পরিবেশে থাকার অধিকার, সেটা যখন কেড়ে নেওয়ার চেষ্টা হলো, সেই জন্য সেই সময়ে আমরা দেখেছিলাম যে আমাদেরই এখন যেটা পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, সেখানটায় ভাগলপুরের কাছে সেই জায়গাতে আদিবাসী অর্থাৎ সাঁওতাল সম্প্রদায়ের মানুষরা তারা বিদ্রোহ করেছিল এবং সেটা সিধু কানু নামে দুই ভাই এবং তাদের সঙ্গে আরও দুই ভাই ছিল এবং দুজন বোন ছিল। এই ছয়জন মিলে প্রথম তাদের সঙ্গে সঙ্গী সাথীদের নিয়ে চারশোর মতন লোক জোগাড় করে তারা প্রথম এই ইংরেজ সরকারের তাদের উপরে যে অত্যাচার, জোর জোর জবরদস্তি জমি টমি দখল করে নেওয়া বা তাদের উপরে জোর করে খাজনা চাপিয়ে দেওয়া, তাদের কাছ থেকে কর আদায় করার চেষ্টা করা, এটার বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করেছিল। পরবর্তীকালে সেখানটায় আমরা দেখতে পেয়েছি যে এই আদিবাসী ছেলে এবং মেয়েদের ডাকে সাড়া দিয়ে সেদিন ওই রাজ্যে এবং ওর পার্শ্ববর্তী আমাদের বর্তমান পশ্চিমবাংলার মুর্শিদাবাদ, এই ধরনের কিছু জায়গাগুলো, সেখানকার আদিবাসীরা তারা একটা বিদ্রোহ করেছিল ইংরেজ সরকারের বিরুদ্ধে আঠারোশো পঞ্চান্ন সালে। এবং সেই বিদ্রোহটাই প্রথম ভারতবর্ষে ইংরেজ সরকারের বিরুদ্ধে প্রথম যদি আমরা স্বাধীনতা সংগ্রাম বলি, তাহলে এই প্রথম স্বাধীনতা সংগ্রাম সত্যিকারে শুরু হয়েছিল আমাদের এই আদিবাসীদের হাত ধরে, সাঁওতাল সম্প্রদায়ের ছেলে মেয়েদের হাত ধরে। এবং তারপরে আমরা দেখেছি দু বছর পরে ইংরেজ সরকারের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহ হয়েছিল। এই আদিবাসীদের সেদিনকার বিদ্রোহ যদি না হতো, হয়তো সিপাহী বিদ্রোহ হতে আরও অনেক বছর লেগে যেত এবং আমাদের এই ভারতবর্ষের স্বাধীনতা অর্জন করতেও হয়তো আমরা অনেক পিছিয়ে যেতাম। সেই জন্যই আমাদের কাছে যারা পরাধীন ভারতবর্ষে বসবাস করতাম একদিন ভারতবাসী হিসাবে, তাদের কাছে সাঁওতাল সম্প্রদায়ের ছেলে মেয়েদের সেদিনকার সেই বিদ্রোহ এটাই একটা নতুন করে পথ দেখিয়েছিল ইংরেজ সরকারের বিরুদ্ধে লড়াই করবার জন্য তৎকালীন ভারতবর্ষের মানুষদের জন্য। সেই জন্যই আজকে এই হুল দিবস, এই হুল দিবসটা আমাদের কাছে অত্যন্ত একটা স্মরণীয় দিন।
পাশাপাশি জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা কি বলছেন শুনবো।
হচ্ছে তো এই হুল দিবস উদযাপনে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ। তো আজকে এই হুল দিবস উদযাপন হচ্ছে কারণ এই হুল দিবস উদযাপন হলো আমাদের আদিবাসী সমাজ যখন একসময় এই পৃথিবীটা জঙ্গলে ভরা ছিল, তখন এই আদিবাসী মানুষরাই কিন্তু জঙ্গল কেটে জমি বানিয়েছিল। এই জমি বানিয়ে চাষবাসের উপযোগী শুরু করেছিল। কিন্তু ইস্ট india কোম্পানি যখন এই ব্রিটিশ শাসন করে আমাদের এই দেশ, তখন এই জমিকে লুট করার জন্য আমাদের আদিবাসী সমাজের উপর নানান রকম অত্যাচার অন্যায় চালায়। এই অত্যাচার সহ্য করতে করতে যখন আদিবাসী মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যায়, তখন তারা অস্ত্র, এই দা কুড়াল বা এই অস্ত্র নিয়ে তারা ব্রিটিশ সরকারের সঙ্গে তারা লড়াই শুরু করে। এই লড়াইয়ের মধ্যে আমাদের সাঁওতাল বিদ্রোহের মধ্যে অন্যতম নেতা ছিলেন সিধু কানু, এবং এই সিধু কানু আমাদেরকে শিখিয়ে গেছে যাতে কোনো এরকম যদি লড়াই করতে হয়, সেই লড়াইয়ে যাতে শক্ত হাতে সবাই আমরা একসঙ্গে লড়াই করতে পারি, এইটা এই হুল দিবসের মাধ্যম দিয়ে আমাদের শিখিয়ে গেছে। তাই আজকে আমরা এই হুল দিবসে এই সিধু কানুকে আমরা স্মরণ করছি এবং সবাইকে আমার আরেকবার প্রণাম।
তবে হুল দিবসের মধ্য দিয়ে আদিবাসী ইতিহাসের গৌরবময় অধ্যায় নতুন প্রজন্মের সামনে তুলে ধরার চেষ্টা চালানো বুনিয়াদপুরে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.